আমরা অনশনকারীদের এখানে যাই আগে।
One, two, three, four. Syndicate no more. আসতে হবে, আসতে হবে, উপদেষ্টার আসতে হবে, আসতে হবে, আসতে হবে, উপদেষ্টার আসতে হবে, আসতে হবে, আসতে হবে। এক, দুই, তিন, চার। এবার হবে সংস্কার। এক, দুই, তিন, চার। এবার হবে সংস্কার। সিন্ডিকেট।
কি করব, কিভাবে করব, এই কথাগুলো আপনাদের জানা দরকার। আপনারা জানেন, আপনাদের, আমার আমার আপনাদের ভাই, ছোট ভাই বোনদের রক্তের উপর সরকার প্রতিষ্ঠিত হয়েছে, জনগণের সরকার, তাই না? রক্তের উপর প্রতিষ্ঠিত একটি সরকার। একটা ফেসিবাদকে, একটা ফেসিবাদের পতন ঘটিয়ে এই যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আপনার আমার ছোট ভাই বোন, তাদের রক্তের সাথে কোথাও বেইমানি করা যাবে না, কোথাও বিন্দুমাত্র তাদের রক্তের সাথে বেইমানি করলে কেউ আমরা রক্ষা পাবো না। আসেন, আমরা আপনাদের কি দাবিগুলো, তারপরে আপনারা কি চান, আমরা আসছি। এই যে আমাদের ছোট ভাই বলবো না, ভাতিজা বলবো, সন্তান তুল্য, তাদের এই অবস্থা দেখলে তো আমরা স্থির থাকতে পারি না, তাই না? বলেন, আসেন, ওরা আমরা অনশন আপনারা ভঙ্গ করবেন, আমরা আশা করি আপনি আমি আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, পার্থক্য নাই। আমরা মনে করি আপনার আমার চেতনার মধ্যে কোনো পার্থক্য থাকার কথা না, নাই। যদি থেকে থাকে তাহলে আমি ভুল, না হয় আপনি ভুল, তাই না? আমাদের চেতনার মধ্যে কোনো, আমাদের ইচ্ছার মধ্যে, আমাদের ঐক্যের মধ্যে, আমাদের স্বপ্নের মধ্যে, আমরা যে চেতনা রক্তঝারে যে চেতনা ধারণ করে এখানে আসছি, এর মধ্যে কোনো পার্থক্য নাই। তো চলেন আমরা বসি, আমরা আসছি। আমাদের এই যে সন্তান তুল্য আমাদের এই ভাইয়েরা যেখানে অনশন, এটা আমরা এটা এটা কাম্য নয়, এটা আমরা চাই না। তাদের অনশন এটা আমরা মনে করি এখন অনশন ভাঙবেন, আমরা আসছি। অনেক সময় আছে আপনারা আন্দোলন করার জন্য, কিন্তু একটু সময় তো দিতে হবে, তাই না? না হয়তো হবে না আন্দোলন আগে।